আসসালামু আলাইকুম। ফেসবুকে আপনি লাইক হিস্টোরি আপনি কিভাবে চেক করবেন? আপনি যেসব ফ্রেন্ড সার্কেলকে লাইক বা রিয়েক্ট দিয়েছেন সেই হিস্টোরিটা আপনি খুব সহজে চেক করতে পারবেন এবং চাইলে আপনি সেই লাইক বা রিয়্যাক্ট আপনি তুলেও নিতে পারবেন। সো কীভাবে কী করবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিও যদি একটা লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেন বন্ধুরা, আপনার যে ফেসবুক আইডিতে যে লাইক বা রিয়েক্ট দিয়েছেন আপনি সেটা চেক করার জন্য আপনাকে ফেসবুকে আসার পর যে কাজটা প্রথমে করতে হবে সেটা হচ্ছে আপনি ফেসবুকে আসার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, সো আপনি সার্চ অপশনের উপর ক্লিক করে দিবেন। সার্চ অপশনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন লাইক your post নামে একটা অপশন এখানে শো হচ্ছে। দেখতে পাচ্ছেন লাইক your post নামে একটা অপশন এখানে শো হচ্ছে। সো আপনি লাইক your post অপশনের উপর ক্লিক করে দেবেন। লাইক your post অপশনের উপর যদি ক্লিক করে দেন, এখানে যত ফ্রেন্ড সার্কেলকে আপনি লাইক বা রিয়েক্ট দিয়েছেন সেসব ফ্রেন্ড সার্কেলের যে পোস্টগুলো রয়েছে সেগুলো আপনি এখানে দেখতে পারবেন। আপনি যে সময় দিয়ে থাকুন না কেন সম্পূর্ণ ডিটেলস এখানে শো হবে। দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখতে পাচ্ছেন রিয়েক্ট দিয়েছি সেগুলো এখানে শো হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে রিয়েক্ট দিয়েছি সেগুলো এখানে শো হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে রিয়েক্ট দিয়েছি সেগুলো এখানে শো হচ্ছে। এইরকম আপনি যতগুলো পোস্টে লাইক বা রিয়েক্ট দিয়েছেন সমস্ত প্রসেস এখানে শো হবে। এরপর চাইলে আপনি এখানে রিয়েক্টগুলো তুলেও নিতে পারবেন। রিয়েক্টের উপর যদি ক্লিক করেন অটোমেটিকভাবে রিয়েক্টটা উঠে যাবে। সো এভাবে আপনি খুব সহজে যে কোনো ফ্রেন্ড সার্কেলকে, যতগুলো ফ্রেন্ড সার্কেল আপনি ফেসবুকে লাইক বা রিয়েক্ট দিয়েছেন সমস্ত ফ্রেন্ড সার্কেলের লাইক রিয়েক্ট আপনি সম্পূর্ণভাবে দেখতে পারবেন এবং চাইলে সেগুলো আপনি তুলেও নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।